এই যুদ্ধে শ্রীকৃষ্ণ বলেছিলেন, ধর্ম স্থাপন করার যুদ্ধ এটি, যেখানে অন্যায়ভাবে প্রতারণা করে পঞ্চপাণ্ডবের অধিকার ছিনিয়ে নিয়েছেন দুর্যোধন। শুধু তাই নয়, দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে শুরু করে দুর্যোধন সহ তার শত ভাইয়ের অন্যায়ের অবসান ঘটানোর একমাত্র ভূমিই হল এই কুরুক্ষেত্র। তাই হয়তো ব্যাসদেব ইচ্ছে করেই ধৃতরাষ্ট্রের মুখে এই ধর্মক্ষেত্র শব্দটি বসিয়েছেন। আবার এটাও মনে করা হয় যুধিষ্ঠির তার মায়ের কথা রাখতেই যুদ্ধ করছেন। যেখানে ধর্মপুত্র যুধিষ্ঠির যুদ্ধ করছেন, সেই যুদ্ধ কি করে অধর্ম হয়?